এইটার কথা কি বলবো, এটা এত সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছি। এই কালারটা জাস্ট দেখেন, ঠিক আমি যেটা পরে আছি সেই কালারটাই কিন্তু পাচ্ছি। কালারটা জাস্ট দেখেন, যে কোনো জায়গায় পরার মতো একটা থ্রি পিস কিন্তু এটা। গোলাপি কালার আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো খুবই সুন্দর লাগছে। গ্রিনের সাথে হোয়াইটের কালার কম্বিনেশন। নিচের পোর্শনে আমরা কি পাচ্ছি, হাতার কাপড়টা পেয়ে যাচ্ছি। হাতার কাপড়টা কিন্তু খুবই সুন্দরভাবে মেক করতে পারবেন ডিজাইন করে, ঠিক আছে? ফুল স্লিভস যারা দিবেন তারা ফুল স্লিভস করতে পারছেন, যারা থ্রি কোয়ার্টার দিবেন তারা থ্রি কোয়ার্টার করতে পারবেন। এই হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, এই গেল আমাদের ব্যাক পোর্শনটা। খুবই চমৎকার। এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিব। ওড়নাটা হচ্ছে একদম কন্ট্রাস্টের মধ্যে আছে গ্রিনের সাথে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই ওড়নাটা দিয়ে যখন আপনি পরবেন ড্রেসটা, কেউ বিলিভ করতে পারবেন এটা মাত্র 600 টাকার একটা থ্রি পিস। এইটার সাথে আমাদের খুবই চমৎকার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি একদম 2.5 গজের মধ্যে। সো এই থ্রি পিস যার যার ভালো লাগবে টেক আ স্ক্রিনশট, মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকায়। কালারটা জাস্ট দেখেন, যে কোনো জায়গায় পরার মতো একটা থ্রি পিস কিন্তু এটা। হোয়াইট কালারের সাথে আমরা অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট পাচ্ছি, খুবই চমৎকারভাবে নেক পোর্শনের ডিজাইনটা পাচ্ছি। কলার হিসেবেও মেক করতে পারছেন, অথবা আমি যেভাবে মেক করেছি সেভাবেও কিন্তু মেক করতে পারছেন। এটার যে আমাদের হাতার কাপড়টা আছে, খুবই চমৎকার একটা হাতার কাপড় পাচ্ছি। এই যে এইভাবে করে আপনারা মেক করতে পারবেন ডিজাইন করে। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা তো আরও বেশি সুন্দর। সো এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে তো, সো আপনারা হচ্ছে যে কোনো সিজনে আরাম করে পরতে পারবেন এই কাপড়টা। এটা দেখেন কি সুন্দর একটা ওড়না, কালারটা দেখলেই আসলে চোখ জুড়ে যায়। এইটা যার ভালো লাগবে, এই হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, 2.5 গজের প্যান্টের কাপড় পাচ্ছি। সো এটা যার ভালো লাগবে টেক আ স্ক্রিনশট, প্রাইস আছে মাত্র 600 টাকা। তো যার যার ভালো লাগবে এক্ষুনি নিয়ে ফেলতে হবে। গোলাপি কালার আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো খুবই সুন্দর লাগে। আর এই গোলাপিটার কথা কি বলবো, একদম রানী গোলাপি তো, পরলে একদম ফুটে থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে এটা প্রিন্টেড করা আছে। এই হচ্ছে আমাদের হাতার ডিজাইনের মধ্যে পড়বে। হাতাটা খুবই ইজিভাবে আপনারা মেক করতে পারবেন। ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এই ড্রেসটা এত ভালো লাগবে পরলে। এটা হচ্ছে 80 ইঞ্চি পর্যন্ত বডি মাপের আপুরা ইজিলি পরতে পারবে। এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, কন্ট্রাস্টের ওড়না, পুরোটা হচ্ছে একদম 5 হাতের নামাজি ওড়না। যারা ফুল কভারেজ ওড়না পরতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। আর আছে আমাদের 2.5 গজের প্যান্টের কাপড়টা। সো এই হচ্ছে আমাদের টোটাল থ্রি পিসটা। এই থ্রি পিসটা এত সুন্দর, প্রাইস নাকি মাত্র 600 টাকা, বিশ্বাস করা যায় না, প্রাইস মাত্র 600 টাকায় পাচ্ছেন। সো এটা যার যার পছন্দ হবে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এই কালারটা জাস্ট দেখেন, ঠিক আমি যেটা পরে আছি সেই কালারটাই কিন্তু পাচ্ছি। পুরোটা সামনে এইভাবে করে আমাদের নেক পোর্শন পাচ্ছি, নিচের পোর্শনে ডিজাইন আছে, হাতাও কিন্তু আছে। এখানে হাতার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের হাতার ডিজাইনটা। সো পরলেও কিন্তু খুবই বেশি ভালো লাগবে। ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দরভাবে ডিজাইন করা আছে। সম্পূর্ণ কটন কাপড়ের উপর হওয়ায় এই কাপড়টা আপনারা পরতে খুব বেশি আরাম ফিল করবেন এবং পরেও হচ্ছে অনেক বেশি কমফোর্টেবল ফিল হবে আপনাদের কাছে। অ্যান্ড এইটার বডি মাপ আছে, আপনারা 80 ইঞ্চি পর্যন্ত এটা মেক করতে পারবেন। এইটার সাথে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে? এই দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছি।
পার্পল কালারের মধ্যে শেডের মধ্যে আছে। হ্যাঁ, এটা পুরোটা হচ্ছে স্কিন প্রিন্টের মধ্যে আছে। যারা হচ্ছে একদম বড় সড়ো ওড়না পছন্দ করে তাদের কিন্তু একদম পারফেক্ট হবে। আর পাচ্ছে আড়াই গজের এই প্যান্টটা। সো এই হচ্ছে আমাদের টোটাল থ্রি পিসটা। এই থ্রি পিসটার প্রাইস মাত্র ৬০০ টাকায় পাচ্ছেন। সো এটা যার যার পছন্দ টেক আ স্ক্রিনশট, আর জলদি করে কি করতে হবে, ইনবক্স করতে হবে। খুবই সুন্দর চারটা কালার দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালার আছে, গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে। সো হ্যালো এভরিওয়ান, আমি মালিহা কবির, সবাইকে welcome করছি Shimushop এবং শখের বাজার ফেসবুক পেজ থেকে। এই কাপড়গুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আনস্টিচ থ্রি পিস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০ টাকা করে। অ্যান্ড প্রত্যেকটা হচ্ছে আপনারা আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী মেক করে আরাম করে পরতে পারবেন। অ্যান্ড প্রত্যেকটাই হচ্ছে একদম ডিটেলস আমি দেখিয়ে দিব। সো টিল then আপনাদেরকে সাথেই থাকতে হবে।